তুমি নেই বলে মা, মস্তকহীন নারীর বেওয়ারিশ লাশ পড়ে থাকে রাস্তার পাশে। বাতাসে বাতাসে প্রতিধ্বনিত হতে থাকে ধর্ষিতার কাতর চিৎকার। বিচার বহির্ভূত হত্যাযজ্ঞ ছুঁয়ে যায় উৎসবের মর্যাদা। তুমি আজ নেই বলে রহমতের আকাশে ওড়ে মানুষ খেকো উন্মত্ত শকুন। মায়ের সম্মুখে হায়নার মুখে ক্ষত বিক্ষত সন্তান প্রাণ ত্যাগ করে মুক্তির বাসনায়। তুমি নেই বলে আমার bangladesh দখল করার পায়তারা করে মার্কিন মুলুক। মানবতার উর্বর ভূমিতে চলে জঙ্গিবাদের ঊষর নাচন। তুমি নেই বলে মা, ইতিহাস মুছে মিথ্যাচারের নাটক মঞ্চায়ন চলে বীরদর্পে। ওরাই হত্যা করে, অতঃপর ওরাই মৃতের মিছিলে তোলে শোকের মাতম। তুমি নেই বলে মা, ৩০ লক্ষ শহীদের রক্তে কেনা স্বাধীনতা ও সংবিধান হয়েছে ওদের ধুলোর পাপোশ। তুমি নেই বলে মা, হাভাতে মানুষেরা আকাশের দিকে তাকিয়ে আছে তোমার আগমনের প্রতীক্ষায়। স্বদেশের জরা ধুলোয় মিশিয়ে তোমাকে যে ফিরে আসতেই হবে মা, তোমাকে যে ফিরে আসতেই হবে।